আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা সকলেই জানেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে শুধু মেডিকেল Visa সহ স্টুডেন্ট Visa এই ভিসাগুলো চালু ছিল, কিন্তু আপনার বর্তমানে আপনার ডিসেম্বরে ভারত থেকে বাংলাদেশের মধ্যে কিছু ইন্ডিয়ান হাই কমিশন থেকে লোক আসার কথা ছিল এবং এসে তারা পর্যবেক্ষণ করে ট্যুরিস্ট Visa সহ অন্যান্য সকল Visa কার্যক্রম চালু করার কথা ছিল। কিন্তু এখন এটা যে পরিস্থিতি পর্যায়ে পৌঁছে গিয়েছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, সেটা মনে হয় না আর নতুন করে আবার চালু হতে পারে, আরও কিছু সময় লাগতে পারে। কারণ আমরা কিছুদিন আগে দেখেছি যে বুয়েটের ছাত্ররা নাকি ভারতীয় যে পতাকা সেটি আপনার তাদের গেটের সামনে নিচে টানিয়ে রেখেছিল এবং সেখান দিয়ে অনেক ছাত্রছাত্রীরা সেই পতাকাটি পাড়িয়ে যাচ্ছিল। তো এই নিয়ে ভারতের মধ্যে কিন্তু বাংলাদেশের আবার সেই ঝামেলা সৃষ্টি হওয়া শুরু করে। তো এই ঝামেলার কিন্তু প্রথমেই বাংলাদেশিরাই শুরু করেছে। তো এখন ভারত চাচ্ছে বাংলাদেশকে ট্যুরিস্ট Visa সহ অন্যান্য সকল Visa কার্যক্রম বন্ধ করে দেওয়া। তো তারা Visa কার্যক্রম না, তারা চাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সকল আমদানি রপ্তানিও যেই বিষয়গুলো রয়েছে সকল কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়ার। তো এই নিয়ে ভারতের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে নিউজ এবং বিভিন্ন জায়গায় আন্দোলনও দেখা যাচ্ছে। তো এখন পর্যন্ত পরিস্থিতি আপনার স্বাভাবিকের জায়গায় আরও অবনতি হয়েছে। তো যেই অবস্থা দেখা যাচ্ছে মনে হয় না যে সামনে ট্যুরিস্ট Visa এগুলো খুব তাড়াতাড়ি শুরু হবে। তো মেডিকেল ভিসাও যা চালু রয়েছে তাও খুব দ্রুত বন্ধ হয়ে যেতে পারে। দেখা যাচ্ছে বেনাপোল বর্ডার সহ অন্যান্য যেই বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোতে ভিড় ভিড়ের পরিমাণ খুবই কমে গিয়েছে এবং বাংলাদেশ থেকে যেই সকল যাত্রীরা আপনার ভারতে যাচ্ছে যাদের Visa রয়েছে তাদেরকেও নানান ধরনের জিজ্ঞাসাবাদ বা বিভিন্ন হয়রানির শিকার হতে হচ্ছে। এবং এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ যদি ভারতকে ওইভাবে সম্মান না করে তাহলে ভারতের মানুষরাও বাংলাদেশকে ওইভাবে সম্মান করবে না। তো আমাদের উচিত এই সকল সমস্যাগুলো সমাধান করে খুব দ্রুত একটি সমাধান নিয়ে আসা। এবং আমরা যেহেতু এই প্রথম এই প্রবলেমটি সৃষ্টি করেছি, তো আমাদের উচিত আমাদেরই এই প্রবলেমটি বন্ধ করে ফেলা এবং আমরা আমাদের প্রতিবেশী দেশ সকল দেশকেই সম্মান করব এবং তাদের যেহেতু পতাকা, তো তাদেরও উচিত সেই বিষয়গুলো নিয়ে বিবেচনা করে এটি ভাবা এবং বাংলাদেশকে সকল সুযোগ সুবিধা দেওয়া। তো দুটি দেশের যেহেতু এই পর্যায়ে রয়েছে, তো খুব শীঘ্রই আশা করা যায় যে এটা প্রবলেমটি যদি আমরা দুই দেশের মানুষই চাই তাহলে প্রবলেমটি সলভ করতে পারবো। তো দুইজনের সম্মিলিতভাবেই চেষ্টার মাধ্যমেই আমরা চাইলে পুনরায় আবার সকল পরিস্থিতি স্বাভাবিক করে ফেলতে পারবো। তো এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।